হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের বেকারত্বের সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবেন। যদি বন্ধুরা আমরা যে নির্দেশনাবলী দিব সেই নির্দেশনাবলীগুলো যদি আপনারা ফলো করতে পারেন, মানতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই নির্দেশনা অনুযায়ী কাজ করলে বন্ধুরা আপনারা অনেকটাই সফল হবেন। তো বন্ধুরা, অনেকেই চাচ্ছেন যে বিভিন্ন ধরনের কৃষি কাজ করব, বিভিন্ন ধরনের শাকসবজি আবাদ করব, কিন্তু বন্ধুরা আপনাদের জমি নেই। তো বন্ধুরা, জমি না থাকার কারণে এবং কি কৃষিকাজ করার অভিজ্ঞতা না থাকার কারণে বন্ধুরা আপনারা তা করতে পারছেন না। বন্ধুরা বিশ্বাস করেন, আপনারা কি করবেন, আপনারা যে জমি না থাকে বন্ধুরা, বা আপনাদের অঞ্চলের বা গ্রামের শহরের বন্ধুরা যে সমস্ত কৃষক রয়েছে তাদের কাছ থেকে জমি লিজ নেবেন। লিজ নেওয়ার পর বন্ধুরা আপনারা সেই জমিতে মূলার চাষ বন্ধুরা দেন বা বিভিন্ন শাকসবজি চাষ দিতে পারেন। তো বন্ধুরা, সবচেয়ে বর্তমান সময় দিলে মূলার চাষ দিবেন। মূলার শাক যদি বন্ধুরা আপনারা রোপণ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই মূলা চাষ থেকেই বন্ধুরা আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, যারাই এই বর্তমান <coughs> বন্যার সিজনে বন্ধুরা মূলা চাষ করতে মূলা শাক রোপণ করেছে তারা কিন্তু বন্ধুরা স্বাবলম্বী হতে পারছে এবং বাজারে অনেক টাকা বিক্রি করতে পারছে। এই মূলা বিক্রি করে টাকা পাচ্ছে এই মূলা বিক্রি করে। তো বন্ধুরা, আপনারাও অনেক টাকা পাবেন যদি বন্ধুরা আপনারা এই মূলাগুলো বিক্রি করেন, তাহলে কিন্তু অনেক টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই মূলাগুলো আপনারা যদি শাক যদি সকাল ও সন্ধ্যায় যদি ভাজি করে খান তাহলে বন্ধুরা আপনাদের মুখের রুচি সহজেই ফিরে আসবে, আপনাদের পেটের হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনাদের ভিটামিনের অভাব পূরণ হবে এবং কি বন্ধুরা আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। ফলে আপনাদের এই মূলাগুলো কিনে খেতে হবে না। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।